বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি পদ্মা নদীর ঘাটে। এই জায়গাটার নাম হচ্ছে শিলাইদহ, আর এটা হচ্ছে পাবনার সাইড। দল বেঁধে আমরা উঠে পড়লাম একটি ট্রলারে। ট্রলারটি দেখতে ছোট মনে হলেও আসলে এটা অনেক বড়। আমরা অনেকজন মানুষই এটার মধ্যে উঠেছি। আমাদের ট্রলারটি ছেড়ে দিল এই ঘাট থেকে। আমরা এখন পার হব পদ্মা নদী। বন্ধুরা, আমাদের দেশটা যে কত সুন্দর এটা ঘুরে না বেড়ালে বোঝা যাবে না। বিশেষ করে গ্রামাঞ্চলে গ্রামের পথ ধরে এরকম নদীর পথে যাত্রা করলেই বোঝা যায়। নদীর মাঝখানে জেগে ওঠা এই চরগুলো ভরে গিয়েছে অপূর্ব সাদা কাশফুলে। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে মাঝ নদীতে অনেক বেশি ঢেউ ছিল, যা দেখে আমাদের যাত্রীরা কিছুটা ভয় পাচ্ছিল। আমরা পৌঁছে গেছি পদ্মার ওপারে। এখানেই আমরা নামবো, আর আমাদের জন্য অপেক্ষা করছে কুষ্টিয়া সাইক্লিস্টের বন্ধুরা। এবার আমরা কুষ্টিয়া এক্সপ্লোর করব, ঘুরে দেখব কুষ্টিয়া শহর।